নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আপনার জীবনে দুঃখ যন্ত্রণাগুলো চিরতরে বিদায় নেবে। আজ থেকে ডিসেম্বর মাসের মধ্যে নটি বড় মারাত্মক ঘটনা ঘটতে চলেছে, আর এটাই হবে কলিযুগের সবচেয়ে বড় ঘটনা, যেটার মাধ্যমে রাহু এবং শুক্রের প্রভাবে আপনারা প্রভাবিত হবেন। রাহু এবং শুক্রের কৃপার জেরেই কিন্তু বড় এক পরিবর্তন অপেক্ষা করছে। যে কোনো ধরনের ঝামেলা, ঝঞ্ঝাট, দুঃখ যন্ত্রণাগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। যারা ইতিমধ্যে টাকা পয়সার অভাব নিয়ে ভুগছেন কিংবা আপনাদের ক্ষেত্রে যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট রয়েছে, সেগুলো কিন্তু চিরতরে বিদায় নেবে। রাহু এবং শুক্র গ্রহের প্রভাবে আপনি প্রভাবিত হবেন। আজ থেকে ডিসেম্বর মাসের মধ্যেই এমন ঘটনাগুলো ঘটতে চলেছে। যারা কাজবাজ নিয়ে টেনশনে রয়েছেন তাদের ক্ষেত্রে কাজবাজের টেনশনগুলো দূর হবে, কিংবা যারা প্রেশার নিয়ে ভুগছিলেন তাদের ক্ষেত্রে সেই প্রেশারগুলো দূর হবে, যেটার মাধ্যমে আপনারা এগিয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনারা লাভবান হবেন। তো এই সময়টা কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, যার মাধ্যমে কিন্তু অগ্রগতি করবেন। কেরিয়ারের জায়গায় আকস্মিক কিছু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, যেটার মাধ্যমে আপনার কেরিয়ারের জায়গায় একটা ব্যাপক পরিবর্তন আসতে পারে এবং শুক্রের প্রভাবে আপনি প্রভাবিত হবেন। শুক্রের দ্বারা আপনার অনেকাংশে পরিবর্তন আসবে, রাহুর দ্বারা অনেকাংশে পরিবর্তন আসবে। যারা ইতিমধ্যে টাকা পয়সার আয় ইনকাম করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু উপার্জনের রাস্তাটা প্রবল হবে। আপনি আয় উপার্জন করতে পারবেন। আপনার ক্ষেত্রে যে অর্থটাকে আপনি ধরে রাখতে পারছিলেন না ঠিকঠাকভাবে, তো সেই অর্থগুলোকে কিন্তু এবার ধরে রাখার জন্য সময়টা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের ক্ষেত্রে বলা যেতে পারে। কারণ আপনার রাশি থেকে সপ্তম ঘরে রাহুর অবস্থান রয়েছে, আর রাহু আপনার রাশি থেকে সপ্তম ঘরে বসে থেকে কিন্তু আপনার রাশির খুব গুরুত্বপূর্ণ জায়গায় দৃষ্টিটা রাখবে, আপনার কেরিয়ারের জায়গায় দৃষ্টিটা রাখবে। সঙ্গে সঙ্গে শুক্র গ্রহ প্রথমত আপনার কেরিয়ারের জায়গায় দৃষ্টি রাখবে আপনার রাশি থেকে, তারপরে পঞ্চম ঘরে অবস্থান করবে, যার কারণে আপনার রাশির আর্থিক দিকটাকেও প্রবলভাবে কিন্তু দৃষ্টি রাখবে, যার কারণে খুব গুরুত্বপূর্ণ আপনার রাশির একাদশ ঘরে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব শুক্রের থাকবে এবং দশম ঘরে রাহুর প্রভাব, যার কারণে এই যে প্রভাব রাহু এবং শুক্রের প্রভাবে আপনি প্রভাবিত হবেন। আপনার অর্থের দিক থেকে আগমনের মাত্রা অনেকাংশে বাড়তে চলেছে আজ থেকে ডিসেম্বর মাসের মধ্যে, একেবারে কিন্তু পরিবর্তনটা দেখতে পাবেন। কারণ রাহুর রাজযোগ, শুক্রের রাজযোগের শুভ প্রভাব আপনারা প্রাপ্তি করবেন। ব্যবসাপাতি কিংবা আপনাদের কর্মজগতে বড়সড় প্রভাবশালী প্রতিভা নিয়ে আপনারা বেরিয়ে যেতে পারবেন, কিংবা আপনাদের ক্ষেত্রে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে পারিবারিক সম্পর্ক কিংবা বিবাহিত জীবনের সম্পর্ক, প্রেম জীবনের সম্পর্কে একাধিক পরিবর্তনগুলো আপনারা লাভ করতে পারবেন, যেটার মাধ্যমেই লাভবান হবেন। আর এই সময় স্বাস্থ্য কিংবা পড়াশোনা বড়সড় ফল প্রাপ্তি করতে চলেছে, যেটার মাধ্যমে আপনারা সকল জায়গায় এগিয়ে যেতে পারবেন। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারেই গুরুত্বপূর্ণ। আপনারা না কেটে না স্কিপ করে ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন যে কোন কোন জায়গায় আপনি সুফলটা পাবেন। তাই বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ভিডিওটিতে লাইক করবেন পেজ আর কমেন্ট বক্সে আপনারা জয় চন্দ্রদেব লিখবেন, জয় জয় চন্দ্রদেব লিখবেন, তাহলে নিশ্চিত লাভবান হবেন। জয় রাধে রাধে লিখবেন, ভগবানের কৃপা আশীর্বাদের জেরে এগিয়ে যেতে পারবেন। তো এই সময় প্রথমত আপনাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ফল, অর্থকরীর দিক থেকে একেবারে ব্যাপক একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে আজ থেকে ডিসেম্বর মাসের মধ্যে। কারণ অর্থকরীর জায়গায় শুক্র এবং রাহুর প্রভাবটা খুব গুরুত্বপূর্ণ, অর্থের আগমনগুলোকে বাড়িয়ে তুলবে, যেটার মাধ্যমে আপনি লাভবান হবেন, আপনাদের উৎসগুলো কিন্তু তৈরি হবে। এতদিন ধরে যে আর্থিক ব্যাপারে আপনি চিন্তায় ছিলেন কিংবা উৎসগুলো ঠিকঠাকভাবে পাচ্ছিলেন না, হয়তো আপনি বেকার ছিলেন, কোনো কাজকর্ম পাচ্ছিলেন না, সেক্ষেত্রে কিন্তু এবার আকস্মিক আকস্মিকভাবে বেকারত্ব দূর হবে, কাজকর্মের যোগাযোগ পাবেন, কিংবা আপনাদের ক্ষেত্রে অর্থের যে আনাগোনা সেটা কিন্তু তৈরি হবে, যেটার মাধ্যমে আপনারা লাভবান হবেন, যেটার মাধ্যমে আপনাদের অগ্রগতি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তো সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, কারণ এই সময়ে আপনি পাবেন প্রচুর লাভ, প্রচুর সুযোগ, যার জেরে অগ্রগতি ঘটবে, যার জেরে লাভটা হবে। আপনারা যারা দীর্ঘদিন ধরে কোনো কাজবাজ নিয়ে টেনশনে ছিলেন কিংবা কোনো ধরনের টার্গেটগুলোকে পূরণ করার ক্ষেত্রে বাধাগ্রস্ত হয়ে চলেছিলেন, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের বাধাগুলো আপনারা দূর করে এগিয়ে যেতে পারবেন। সকল রকম টার্গেট পূরণ হবে রাহু এবং শুক্রের প্রভাবের দ্বারা। আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের কথাবার্তা মতো চলতে পারলে আরও ভালো ফল পাবেন। তাই ঊর্ধ্বতন কর্মকর্তাদের কথাবার্তা মতো চলুন, দেখবেন জীবনে পজিটিভ রাস্তা খুঁজে পাবেন, পজিটিভ দিকগুলোকে আপনারা বেছে নিতে পারবেন। আর এই সময়ে আপনারা নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ যে কোনো জায়গায় নিজের ঐশ্বর্য কিংবা প্রতিভাটাকে তুলে ধরতে পারবেন। আপনার মধ্যে যে প্রতিভা রয়েছে সেটাকে সকলের সামনে আপনি মেলে ধরতে পারবেন। যারা রাজনৈতিক জায়গায় যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে রাজনৈতিক কেরিয়ারটা ব্যাপক হতে চলেছে। এই সময় কর্মজগতে পরিবর্তন, যার মাধ্যমেই কিন্তু অর্থের আগমনটা হতে চলেছে। যারা lottery, share market, mutual fund, onlining বিজনেসের জায়গায় যারা বিনিয়োগ করে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু ব্যাপক একটা লাভ হতে পারে। আজ থেকে ডিসেম্বর মাসের মধ্যে হঠাৎ করে অর্থ প্রাপ্তি হতে পারে, সেটা lottery, share market, mutual fund কিংবা যে কোনো ব্যবসাপাতি, যে কোনো উৎস থেকে আকস্মিক কিছু লাভের একটা প্রবণতা কিন্তু রয়েছে। পৈতৃক কোনো ধনসম্পত্তি কিংবা পূর্বপুরুষের কোনো ধনসম্পত্তি লাভের সুযোগ আসতে পারে, কোনো আত্মীয় স্বজনদের দিক থেকে কোনো ধনসম্পত্তি লাভের সুযোগ আসতে পারে, যেটার মাধ্যমে লাভবান হবেন। আপনি যদি এই সময়ে কোনো গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত নিতে চাইছেন, যত আপনি বুঝে শুনে নেবেন তত সেই জায়গা থেকে লাভের মাত্রাগুলো আপনার তৈরি হবে। আর অর্থ খরচের দিক থেকে দূরে থাকুন, যত অর্থ খরচ কমিয়ে ফেলবেন, যত আপনারা বুঝে শুনে চলবেন, দেখবেন আপনাদের জীবনটা যেন পরিপূর্ণতায় ভরে উঠবে, আপনারা এগিয়ে যেতে পারবেন। অর্থ খরচের দিকে লাগাম দিয়ে দিন, দেখবেন আপনারা জীবনের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করবেন। যে জিনিসগুলো কেনাকাটার ক্ষেত্রে আপনারা বাধায় ছিলেন, আজ থেকে ডিসেম্বর মাসের মধ্যে সেই জিনিসগুলো কেনাকাটা করতে আপনারা সক্ষম হবেন। আর এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময় যদি আপনাদের বিবাহিত জীবনের ক্ষেত্রে বলা হয় কিংবা আপনাদের যদি প্রেম জীবনের ক্ষেত্রে বলা হয়, তাহলে সময়টা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। প্রেম জীবন, বিবাহিত জীবন দুটো কিন্তু গুরুত্বপূর্ণ। আপনারা যারা প্রেম সম্পর্ক নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন তাদের ক্ষেত্রে সেই দ্বিধাগুলো দূর হবে, মানসিক প্রেশারগুলো দূর হবে। আজ থেকে ডিসেম্বর মাসের মধ্যে প্রেম সম্পর্কে যে তৃতীয় ব্যক্তির প্রবেশের কারণে আপনি চিন্তায় ছিলেন সেই চিন্তাগুলো থেকে মুক্ত লাভ করবেন, ঝামেলাগুলো দূর হবে। সম্পর্কের মধ্যে যে তিক্ততা ছিল তিক্ততাগুলো মিটবে, সন্দেহবাদিক অবস্থান থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। কারণ সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়। এই সময়ে শুক্র গ্রহের প্রভাবে আপনি প্রভাবিত হবেন, যার মাধ্যমে আপনাদের ভাগ্যটা অনেকাংশে পরিবর্তন হবে, অনেকাংশে আপনারা অগ্রগতি করবেন। তাই এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে যোগাযোগ পেতে পারেন। আজ থেকে ডিসেম্বর মাসের মধ্যে আপনার বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগ আসতে পারে, যার জেরে আপনারা লাভবান হবেন। এই সময় আকস্মিক কিছু পরিবর্তন থাকতে পারে। প্রেম থেকে বিবাহ করতে চাইলে আপনারা সেই সুযোগগুলো পেয়ে যেতে পারেন, কিংবা যারা বিবাহিত জীবনে রয়েছেন তারাও কিন্তু এই সময়টা ভালোভাবে উপভোগ করতে পারবেন, কাটাতে পারবেন। ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর করে আপনারা কিন্তু সঠিক পথে এগিয়ে যেতে পারবেন। শ্বশুরবাড়ির সঙ্গে কোনো ঝামেলা থাকলে সেগুলো মিটবে, কিংবা পারিবারিক সদস্যদের সঙ্গে কোনো বিবাহের ব্যাপারে কোনো আলোচনা থাকলে এই সময় কিন্তু হওয়ার একটা যোগ রয়েছে। পারিবারিক দিক থেকে সাপোর্টটা পাবেন। যারা অবিবাহিত রয়েছেন তারাও বিবাহের ব্যাপারে যোগাযোগ পাবেন। আত্মীয় স্বজনদের দিক থেকে সাপোর্টটা পেয়ে যাবেন, যার মাধ্যমে হঠাৎ করে বিবাহের ব্যাপারে কোনো প্রস্তুতি আজ থেকে ডিসেম্বর মাসের মধ্যে হতে পারে। তো সময়টা খুব গুরুত্বপূর্ণ আপনাদের জন্য বলা যেতে পারে। তাই আপনারা এগিয়ে চলুন, নিশ্চিত লাভবান হবেন, নিশ্চিত আপনাদের ক্ষেত্রে অগ্রগতি করার সুযোগটা কিন্তু থাকবে। আর এই সময় আপনাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ফল, ব্যবসাপাতির জায়গায় কিন্তু ব্যাপক এক পরিবর্তন হতে চলেছে। ব্যবসাপাতির জায়গায় প্রচুর লাভ পাবেন। যারা নতুন ব্যবসাপাতি শুরু করতে চাইছেন তারাও করবেন, কিংবা পুরনো ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন তো চিন্তাগুলো দূর হবে, পুরনো ব্যবসাপাতি বাড়বে, আপনারা নতুন ব্যবসার লক্ষ্যমাত্রার দিকে এগিয়ে যেতে পারবেন। যারা ঝামেলা ঝঞ্ঝাট নিয়েছিলেন সেই ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করে আপনারা কিন্তু সফলতম রাস্তাটাকে বেছে নিতে পারবেন। তাই এই সময়টা একেবারেই আপনাদের জন্য পজিটিভ বলা যেতে পারে। নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা থাকলে করতে পারেন। আর আপনারা যারা পার্টনারশিপ কোনো ব্যবসাপাতি করছেন, পার্টনারের সঙ্গে সম্পর্কটা ঠিকঠাক ছিল না, সেই সম্পর্কগুলো কিন্তু এবার ঠিকঠাক করতে পারবেন, কারণ শুক্রের প্রভাব আপনার জন্য প্রভাবিত হবে। আর রাহুর দ্বারা আকস্মিক পরিবর্তন হবে, তবে অতিরিক্ত রাগ কিংবা জেদি প্রবণতা থেকে দূরে থাকবেন। যত আপনারা রাগ থেকে দূরে থাকবেন, জেদি প্রবণতা থেকে দূরে থাকবেন, তত আপনাদের পার্টনারের সঙ্গে সম্পর্ক ভালো হবে, সেটা যে কোনো বিবাহিত জীবনে হতে পারে, ব্যবসাপাতির পার্টনার হতে পারে, কিংবা যে কোনো জায়গায় প্রেম জীবনের পার্টনার হতে পারে। তো আপনারা যত রাগ থেকে দূরে থাকবেন, যত ধৈর্য ধরে প্রতিটি পথ বেছে নিতে পারবেন, এই সময়টা গুরুত্বপূর্ণ। কারণ রাহু শুক্রের প্রভাব আপনার জীবনটাকে প্রভাবিত করবে। রাজার যেন পরিবর্তন, রাজার হালে যেন আপনার জীবনটা বসতে চলেছে। তাই আপনারা অগ্রগতি করুন, নিশ্চিত লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। পারিবারিক দিক থেকে এই সময় একাধিক সাপোর্ট থাকবে। পারিবারিকভাবে ঝামেলাগুলো আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন। যারা পারিবারিক চিন্তা নিয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে এই সময়টা পরিবারের যদি ঝগড়াঝাটি অশান্তিগুলোকে মিটিয়ে ফেলেন তাহলে নিশ্চিত পারিবারিকভাবে আপনারা নিজেদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করবেন। আর পারিবারিকভাবে যারা অস্বস্তিতে ভুগছিলেন তারা কিন্তু এই সময়ে একটা সুযোগ পাবেন নিজেদের জীবনে পরিবর্তন আনার, নিজেদের লক্ষ্যমাত্রাগুলোকে স্থির করার জন্য সুযোগটা পাবেন। তো পরিবারের দিকে আপনার বাড়ির বড় সদস্যদের কথাবার্তার দিকে গুরুত্ব দিন। দেখবেন আপনারা যদি জীবনে বাধা নিয়েছিলেন সেই বাধাগুলো তাদের কথাবার্তার মাধ্যমে, তাদের আলোচনার মাধ্যমে কিন্তু আপনি সমাধানটা খুঁজে পাবেন। তাই যত আপনি বড়দের কথায় গুরুত্ব দেবেন তত গুরুত্বপূর্ণ ফল পাবেন। এবং আপনারা পরিবারে যত ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর করার চেষ্টা করবেন, এই সময়টা আপনাদের জন্য একেবারেই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ রাহু শুক্রের কামাল আপনার জীবনটাকে প্রভাবিত করবে। এই সময়ে পড়ুয়া যারা রয়েছেন পড়াশোনায় ব্যাপক এক পরিবর্তন, পড়াশোনা নিয়ে চিন্তাগুলো থাকলে দূর হবে। যারা টার্গেটগুলো পূরণ করতে চাইছেন, আপনি আপনার লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে যেতে চাইছেন, নিশ্চিত এগিয়ে যেতে পারবেন। তবে আপনাদের সহপাঠীদের সঙ্গে কোনো ঝামেলা ঝঞ্ঝাট করা থেকে দূরে থাকুন। আপনি নিজের মতো চলার চেষ্টা করুন। এই সময় শিক্ষকদের পরামর্শটা গ্রহণ করুন। আপনাদের আড্ডা দেওয়া থেকে দূরে থাকতে হবে, সময়গুলো অপচয় করা থেকে দূরে থাকতে হবে। যত আপনি এই সময় আপনি আপনার শিক্ষকদের পরামর্শ মেনে চলবেন, যত আপনি আপনার টার্গেটগুলোকে পূরণ করার জন্য লক্ষ্যমাত্রাটিকে নির্ধারণ করবেন, তত দেখবেন এগিয়ে যেতে পারবেন। টেকনিক্যাল, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, আইটিআই কিংবা মেডিকেল সেক্টরে যারা পড়াশোনা করতে চাইছেন তারা এই সময়ে ব্যাপক এক রেজাল্ট করতে পারবেন। কারণ আজ থেকে ডিসেম্বর মাসের মধ্যে এমন কিছু প্রভাব যেটা আপনার জীবনটাকে প্রভাবিত করবে। কারণ শুক্র গ্রহের যে পরিবর্তন সেটা কিন্তু আপনার জন্য লাভদায়ক। পড়াশোনার জায়গায় আপনাকে অনেক সুযোগ দিবে, অনেক জায়গায় আপনার লক্ষ্যমাত্রাগুলো পূরণ করার ক্ষেত্রে অগ্রগতি দেবে, যেটার মাধ্যমে লাভবান হবেন, যেটার মাধ্যমে আপনারা এগিয়ে যাওয়ার সুযোগগুলো লাভ করতে পারবেন। তো সময়টা গুরুত্বপূর্ণ সময়, আপনারা শারীরিক দিক থেকে খানিকটা খেয়াল রেখে চলুন, দেখবেন লাভবান হবেন। যারা কোনো ধরনের মানসিক প্রেশার নিয়ে, মানসিক চিন্তা নিয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে এই সময় মানসিক প্রেশারগুলো ধীরে ধীরে দূর হতে থাকবে। কিংবা আপনি কোনো শারীরিক অসুস্থতায় রয়েছিলেন, ইতিমধ্যে পুরনো কোনো রোগ নিয়ে ভুগছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু শারীরিকভাবে সুস্থতা ধীরে ধীরে আপনারা পাবেন। তো সকল জায়গায় মাইন্ডটাকে ঠিক রাখার চেষ্টা করুন। এই আজ থেকে ডিসেম্বর মাসের মধ্যে আপনারা সকল জায়গায় এগিয়ে যেতে পারবেন, সকল জায়গায় সফলতম রাস্তাগুলো বেছে নিতে পারবেন।
ঠান্ডা লাগানো থেকে দূরে থাকুন। সর্দি কাশি জ্বর জ্বালা এমন কোনো সমস্যা থেকে আপনাকে রেহাই পেতে হলে এই সময় ঠান্ডা লাগানো থেকে দূরে থাকতে হবে এবং আপনাদেরকে মানসিক দিক থেকে ফিট থাকতে হবে। তবেই আপনারা ঠিকঠাক জায়গায় এগিয়ে যাবেন, আপনাদের লক্ষ্যমাত্রাগুলো পূরণ করার ক্ষেত্রে অগ্রগতিগুলো করতে পারবেন। আপনার পারিবারিকভাবে এই সময়টা যদি পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্যের সমস্যা রয়েছে তাহলে এই সময় আজ থেকে ডিসেম্বর মাসের মধ্যে সেই পারিবারিক সদস্যদের স্বাস্থ্যের ব্যাপারে সমাধানগুলো কিন্তু আপনারা খুঁজে পাবেন। তো সময়টা খুব গুরুত্বপূর্ণ, সময়টা খুব পজিটিভ। রাহু এবং শুক্রের প্রভাব আপনাকে প্রভাবিত করবে, যার মাধ্যমে আপনি প্রভাবশালী ফল পাবেন। নটি বড় মারাত্মক ঘটনা ঘটতে চলেছে আজ থেকে ডিসেম্বর মাসের মধ্যে। আজ থেকে আপনাদের জীবনে দুঃখ যন্ত্রণাগুলো চিরতরে বিদায় নেবে। এবার কিন্তু ব্যাপক এক পরিবর্তন আসতে চলেছে। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত সম্পর্কে জানাবেন আর ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন। কমেন্ট বক্সে অবশ্যই জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। ভিডিওটা এই পর্যন্ত। গ্রহগতির উপস্থিত অনুসারে সকল রকম রাশিফলের আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই আপনারা বাজিয়ে রাখার চেষ্টা করবেন, সবার আগে ভিডিওর আপডেট পেয়ে যাবেন।